অভিযোগটি মামলার প্রথম অবস্থায় ছিল না। মামলা যখন অনেক দূর এগিয়ে গেছে, অভিযুক্ত পক্ষ যখন অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ার আইনি লড়াইয়ের মাঝপথে, ঠিক সে সময় নতুন করে একটি অভিযোগ নিয়ে হাজির হয় রাষ্ট্রপক্ষ। তাদের দাবি, ভিন্ন এক মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্ত কাজে ভারত গিয়ে হঠাৎ করেই অভিনব এই অভিযোগটি খুঁজে পেলেন। নিয়তির কি নির্মম খেলা! হঠাৎ করে উত্থাপিত এই অভিযোগে আদালত ঘোষণা করল মৃত্যুদণ্ডের রায়। কারাগারের কন্ডেম সেলে জায়গা হল বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী জননেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদের। আমাদের গন্তব্য এখন ফরিদপুর জেলার বাকচর গ্রাম। এজন্য শহর থেকে গাড়ি ভাড়া করতে হল। ফরিদপুর থেকে ঢাকা ফরিদপুর মহাসড়কের অনেকটা পথ পাড়ি দিয়ে আমাদের গাড়ি ঢুকে পড়ল বাম দিকের সরু এক রাস্তায়। আঁকা বাঁকা দীর্ঘ পথে ঠিক জানি না কত কিলোমিটার পথ পাড়ি দিলাম। দেখে মনেই হচ্ছে এলাকাটা বেশ অনুন্নত। এতটা পথ আসতে গিয়ে আমাদের চোখে পড়ল না একটা গাড়ি, না দেখা মিলল বসত বাড়ির কোনো বিল্ডিং। রাস্তার মোড়ে মোড়ে একটু পরপর ছোট ছোট জঙ্গল আর বাঁশঝাড়। এটা দুই হাজার চোদ্দ। টিভির পর্দায় উন্নয়নের জোয়ারে ভাসছে কথিত ডিজিটাল বাংলাদেশ। এই সময় যদি এখানকার রাস্তাঘাটের অবস্থা এই হয়, তাহলে চুয়াল্লিশ বছর আগে তা আরও কত পশ্চাৎপদ ছিল, সহজেই তা অনুমান করা যায়। অথচ সত্যের কি ভয়াবহ অপলাপ! ছোট্ট একটা গাড়ি নিয়ে আসতে হিমশিম খাওয়া এই বাকচরের রাস্তা দিয়ে চুয়াল্লিশ বছর আগে জিপ চালিয়ে এসে কয়েকজন ব্যক্তিকে হত্যার অভিযোগে জনাব মুজাহিদকে অত্যন্ত নিঃসংকোচে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়ে দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালে জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বিরুদ্ধে কথিত মানবতা বিরোধী মামলার বাকচর গ্রাম সংশ্লিষ্ট সপ্তম অভিযোগে বলা হয়েছে, উনিশশো একাত্তর সালের তেরোই মে বেলা দুটো থেকে দুটো তিরিশ মিনিটের সময় তিনি এই এলাকার কালু বিহারী, ওহাব, জালাল সহ আরও বেশ কিছু ব্যক্তিকে নিয়ে একটি জিপে চড়ে আগমন করেন। জনাব মুজাহিদের ইঙ্গিতক্রমে ওই গ্রামের বীরেন্দ্র সাহা, নৃপেন শিকদার, শানু সাহা, জগবন্ধু মিত্র, জলাধর মিত্র, সত্যরঞ্জন দাস, নরদবন্ধু মিত্র, প্রফুল্ল মিত্র এবং উপেন সাহাকে হত্যা করা হয়। এই ঘটনায় প্রসিকিউশন মাত্র দুইজন সাক্ষী আদালতে হাজির করে। একজন ছিলেন নিহত উপেন সাহার ছোট ছেলে শক্তি সাহা, আর অন্যজন ফরমায়েশি সাক্ষী চিত্তরঞ্জন সাহা। অবশ্য সাক্ষ্য তালিকায় উপেন সাহার বড় ছেলে গোপীনাথ সাহা, মেজ ছেলে ক্ষীরোদলাল সাহা, মেয়ে কাননবালা সাহা এবং ঘটনার প্রত্যক্ষদর্শী হায়দার আলী খানের নাম থাকলেও তারা কেউ আদালতে সাক্ষ্য দিতে আসেনি। ঘটনার বিবরণ অবশ্য আমরা শুনলাম গোপীনাথ সাহার মুখ থেকেই।
না, আমি তো শুনছি যে পাক বাহিনীর লোকেরা মারছে বা এর সাথে অন্য অন্য লোক ছিল, কারা ছিল আমি সেটা জানি না। স্বাধীনের পরে ওই আমি এসে কেস করলাম যে কার কার গার্জিয়ান মারা গেছে, কে কে বাদ, তখন এই হিসেবে বুঝলাম যে আমার বাবারে মেরে ফেলছে। ওই হিসেবে কোর্টে কেস হয়েছিল, গভর্নমেন্ট বাদী হয়েছিল, আমার সাক্ষী মানছিল। আমি বলছিলাম আমি দেখি নাই, আমি শুনছি আর কি যে এখানে মারছে সমস্ত লোকজন, বাইরের লোকজন সব। আমি তখন মুজাহিদ সাহেবের নামও জানতাম না, আমি চিনতাম না। পরে যখন ইলেকশনে উনি কন্টেস্ট করে ইয়ে হলো তখন জানতাম।
আমরা এসে উপস্থিত হলাম হত্যাকাণ্ডস্থল শ্রী অঙ্গন হিন্দু উপাসনালয়ে। সেখানে পৌঁছে আমরা খুব অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম, সাক্ষী শক্তি সাহা যেখান থেকে ঘটনা প্রত্যক্ষ করেছেন সে বাড়ি আর ঘটনাস্থলের মধ্যে বিস্তর ফারাক। কোর্টে শক্তি সাহার প্রদত্ত তথ্যানুযায়ী জানা যায়, উনিশশো একাত্তর সালে ওই হত্যাকাণ্ডের দিন সে বাকচর গ্রামে তার বোনের বাড়িতে একটি গাব গাছের উপরে বসে গাব খেতে খেতে তার বাবার হত্যাকাণ্ড দেখেছে। অথচ আমরা দেখতে পেলাম সেই বাড়ি আর গাব গাছ থেকে হত্যাকাণ্ডের স্পট অনেকটাই দূরে, আর মন্দিরের চারপাশে এত গাছগাছালি যে ওই বাড়ি থেকে মন্দিরের সামনে উঠোনই খালি চোখে দেখা যায় না। সেখানে এই হত্যাকাণ্ড কে বা কারা ঘটিয়েছে তা কিভাবে দেখা যাবে? আর উনিশশো একাত্তর সালে শক্তি সাহা ছিলেন নিতান্তই একজন বালক, যার বয়স ছিল আট থেকে দশ বছর।
বয়স তখন সে স্কুলে পড়ে আর কি।
তার পক্ষে কি সব দেখা বা শনাক্ত করা সম্ভব? তাছাড়া শক্তি সাহা দীর্ঘদিন থেকে ভারতে অবস্থান করছেন এবং সাক্ষ্য দিয়ে আবার ভারতে চলে গেলেও আদালতে তিনি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন বলে জানান।
তখন আমার বাইরে অলরেডি ইন্ডিয়া চলে গেছে বোধহয়, তারা কেউ আর এখানে নাই, আমি একলাই ছিলাম এখানে। এখন শুনছি যে কলকাতায় আছে নাকি।
অথচ তার বড় ভাই গোপীনাথ সাহা জীবিত এবং ফরিদপুরেই থাকেন, কিন্তু তিনি মুজাহিদ সাহেবকে ঘটনার সাথে জড়িয়ে মিথ্যা সাক্ষ্য দিতে রাজি না হওয়ায় প্রসিকিউশন সাক্ষ্য তালিকায় নাম দিয়েও তাকে আর উপস্থিত করেনি।
আমার আমার সাক্ষীদের বলছিল যাওয়ার জন্য। তাই আমি বললাম আমি তো এই জানি, কাজে আমার যদি ভয় নেবেন না নেবেন না, তাহলে দরকার নাই আপাতত, আপনি যখন জানেন না কাজে আপনার সাক্ষী করে লাভ নেই।
বাকচর গ্রামের একজন স্থানীয় মুক্তিযোদ্ধা ও শ্রী অঙ্গনে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে সেবাদানকারিনীর সাথে কথা বলেও আমরা একাত্তরের সেই হত্যাকাণ্ডের সাথে জনাব মুজাহিদের সম্পৃক্ততা খুঁজে পেলাম না।
পাঞ্জাবিরা আসে মনে করে, তারপরে এই ছিল বিহারিরা পরে এসে আমাদের গ্রাম পোড়ায় দেয়। পোড়ায় দেওয়ার দুই দিন পর এক একদল বিহারি এসে আর কি বেলুচি কিছু লোক আছিল, আইসে তখন এখান থেকে বহুত লোক মারছে। মারছিল ওই ই ছিল বিহারি ছিল বেশি, বুঝছেন, আর বেলুচি যে মারছিল ওরা তো বেশি মানুষ হত্যা করছে না, বিহারিতে মারছে।
মুজাহিদ সাহেব কিংবা জামাত রিলেটেড এরা কি কেউ ছিল আপনার জানা?
এখানে এখানে তখন দেখিনি।
কেউ তো কয় বিহারি, কেউ কয় পাকিস্তানিরা।
শুনলাম তো অনেক মানুষ মারা গেছে, তাই আমরা পাঁচ সাতজন মুক্তি বাহিনী যায় ওই জায়গায় যায়। আমাদের এই জায়গাতে সব বিহারি, আর মিলিটারি আসে বাজারে কিছু লুট করে।
তাড়াতাড়ি বিহারি কে বলে কে বলে কে বলে এই তোরা হরিণ মরে গেলি। তারপরে আমি গাছে উঠলাম, গাছ গাছে উঠে পলা খাই, মানুষজন দৌড়ে দৌড়ে পলা জানে ভাই, এই তো জানি।
আমাদের স্থানীয় পাশাপাশি সাইডের কোনো মুসলমান ছিল না, এরকম কাম তারা করে।
সরেজমিনে গিয়ে দেখলাম বাকচর গ্রামের ওই হত্যাকাণ্ডের ঘটনার সত্যতা নিয়ে রয়েছে অস্পষ্টতা, ভিন্নতা আছে মৃতের সংখ্যায়।
পঞ্চবটি গাছ তলায় এনে সাতজনকে গুলি করে মারছিল এখানে।
মারছে তিন চারজন।
ওই পাড়াতে মারলো আর আগুনের পর ওখানে চারজন টানিয়ে মারলো। এটাই পাঁচজন মারিয়ে ফেলা দিচ্ছে।
আমার জানা মতো দশ বারো জন।
তিনজন লোকরা হত্যা করে, এক একদিন মানে তিনজন, আর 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 একদিন মানে একজন।
নির্মিত হয়নি কোনো স্মৃতিস্তম্ভ, পাওয়া যায়নি ঘটনার কোনো সুনির্দিষ্ট বিবরণ। হোক না একটা অজপাড়াগা, কিন্তু মহান মুক্তিযুদ্ধে এত বড় হত্যাকাণ্ড ঘটে থাকলে তা কেন জানবে না সেখানকার মানুষজন? কেন ফরিদপুরের মুক্তিযুদ্ধ নিয়ে রচিত কোনো ইতিহাস গ্রন্থে থাকবে না এই ঘটনার উল্লেখ? অবশ্য বাকচরে সেদিন কি ঘটেছিল তার কিছু বর্ণনা আমরা পাই স্থানীয় মুক্তিযোদ্ধা তোফাজ্জল হোসেনের ভাষ্যে।
এই জায়গা এই আঙ্গিনের কাছে এই বাকচরের ভিতরকার লোকদের তিনজন, দুই দিন বিহারিরা আসছে, শুধু বিহারি, কোনো মিলিটারি আসে নাই এলাকায়, শুধু বিহারি এবং কোনো বাঙালি আসে নাই। দশ বারো জন বা পনেরো বিশ জন বিহারিরা ফরিদপুর এবং রাজবাড়ি থেকে তারা আসে। তারা দুই দিন মানে গ্রামের লোকদেরকে ধাওয়া করে, গ্রামের লোক সব পলাই যায় এবং আমরা পলাই থাকি। পরবর্তীতে এখানে ওই ওরা তিনজন লোকরা হত্যা করে।
মামলার মাঝপথে উত্থাপিত এই অভিযোগ ও আদালত প্রদত্ত শাস্তি প্রসঙ্গে আমাদের ব্যাখ্যা করেন জনাব মুজাহিদের আইনজীবী ব্যারিস্টার মুন্সী আহসান কবির।
সাত নম্বর চার্জ যেটা, সেটা হচ্ছে ফরিদপুরের বকচর একটা গ্রাম, যেখানে সেভেন্টি ওয়ানে একটা হত্যাকাণ্ড হয়েছিল। তো এই হত্যাকাণ্ডটা প্রথম দিকে আমাদের মামলার সঙ্গে সম্পৃক্ত ছিল না। পরবর্তীতে আমাদের যখন চার্জ হিয়ারিং হয়ে গেছে, চার্জ হিয়ারিং হয়ে যাওয়ার পরে আবুল কালাম আজাদ সাহেবের একটা মামলার আইও ইন্ডিয়াতে গেছিলেন। উনি ইন্ডিয়া থেকে ফিরে এসে উনি কিছু তথ্য পেলেন, সেই তথ্যের ভিত্তিতে এই চার্জটাকে নতুন করে সংযোজিত করা হলো আমাদের মামলায়। এবং সেখানে তিনজন সাক্ষী ইন্ডিয়া থেকে স্টেটমেন্ট দিয়েছেন আর তিনজন সাক্ষী বাংলাদেশ থেকে সাক্ষ্য দেওয়ার কথা বলার পরে এটা অন্তর্ভুক্ত হলো। ছয়জনের ভিতরে বেসিক্যালি সাক্ষ্য দিলেন দুইজন এবং দুইজনই বলা হলো দুজন বাংলাদেশে অবস্থান করছেন। এর ভিতরে শক্তি সাহা একজন ভিকটিমের সন্তান, যিনি বেসিক্যালি ইন্ডিয়াতে অবস্থান করেন, অথচ উনি আদালতে এসে সাক্ষ্য দিলেন যে উনি বাংলাদেশে অবস্থান করেন, ইন্ডিয়াতে কখনো ছিলেন না। যে সমস্ত তথ্য উপাত্ত এসছে জেরাতে, তাতে একটা পর্যায়ে বোঝা যায় যে উনি আদালতের সামনে সঠিক তথ্য দিচ্ছিলেন না।
তা আমরা যখন আদালতে এটা উপস্থাপন করলাম, ছোট ছোট অনেকগুলো গরমিল, অনেকগুলো তথ্যপাত্র, একটু ভুলের জন্যই অনেক কিছু ঘটতে পারে। তো বেনিফিট অফ ডাউটের যে বিষয়টা থাকে, আমার কাছে মনে হচ্ছে যে এই মামলায় প্রচুর বেনিফিট অফ ডাউট রয়ে গেছে। সুতরাং এই কাউন্টে যে ডেথটা দেওয়া হলো, এই ডেথটাকে আমি আদালতের রায়কে সম্মান করে বলছি, ডেথ হয়তো আদালত দিয়েছেন, কিন্তু সুপ্রিম কোর্টে এই ডেথের বিষয়টা আমার কাছে মনে হয় যে অনেক বড় আকারে আলোচনার পর এটা থেকে হয়তো মুজাহিদ সাহেব মুক্তি পাবেন বলে আমি বিশ্বাস করি।
মিথ্যা দিয়ে সত্যকে কখনো আড়াল করা যায় না। ইতিহাস তার নিজ দায়িত্বেই সত্য উদ্ঘাটন করে নেয়। এটা শুধু সময়ের ব্যাপার মাত্র। আজ হোক কাল হোক, অন্ধকারের কালো তিমির রাতকে পেছনে ফেলে আলো আবার উদ্ভাসিত হবেই ইনশাআল্লাহ।